আজকের ভিডিওতে ধামাকা থাকবে ছয় বাই সাত একটা খাট থাকছে, একটা bed side, corner dressing table, long পাল্লা শোকেস, সুরেক দুই পাল্লা, ওয়ার্ড্রোব দুই পাল্লা আলমিরা, ফুললি ফাঙ্গাস মুক্ত। ম্যাটেরিয়াল হচ্ছে Malaysian M D F board, colour service হচ্ছে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
ছিলাম
মোবাইল ডিজাইন ভার্সন টু, এটা হচ্ছে মেহগনি কাঠের ভাই, ডিপ আছে ষোলো ইঞ্চি, চুরি হ্যাঙ্গিং, সাইজও কাস্টমাইজ করতে পারবে।
তা দেখেন, এই যে দেখেন চুরি হ্যাঙ্গার রয়েছে। জি ভিউয়ার্স, জি
সোফার কালেকশন আমাদের কাছে আছে, চাইলে সোফা ম্যাচ করে নিতে পারবে। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা ফার্নিচার খুঁজছেন তাদের জন্য দারুণ অসাধারণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে ক্লাসিক কিছু ফার্নিচার দেখানোর জন্য। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ
ভাইয়া আজকের ভিডিওতে কি থাকবে?
ভাই, আজকের ভিডিওতে ধামাকা থাকবে পঁচিশ সালের last last Rukaiya classic থেকে লাস্ট ধামাকা পঁচিশ সালের জন্য।
last ধামাকা অফার, একদম ভিউয়ার্স ধামাকা অফার, একটা বেডরুম সেট থাকবে।
জি ভাইয়া।
জি আমরা ভিডিও ডিটেলসে যাবো, যাওয়ার আগে আপনাদের ঠিকানা একটু বলে দেন।
ভাই ঠিকানাটা হচ্ছে আমাদের উত্তরা সেক্টর এগারো ময়লার মোড় বললেই চিনে। আমাদের উত্তরাতে দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে জমজম টাওয়ারের পাশে আর একটা হচ্ছে ময়লার মোড়ের কাছে।
জি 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 জি
যারা আবদুল্লাপুর হয়ে আসবে তারা জমজম টাওয়ারের পরে, আর যারা মেট্রো হয়ে আসবে তারা ময়লার মোড় আসলেই আমাদের ফোন দিলেই হবে।
ইনশাআল্লাহ ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও যে দেখেন একদম মেইন রোডের পাশে কিন্তু ভাইয়াদের দোকানটা, আপনার স্ক্রিনে নাম্বারে দেওয়া যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচার।
মেইন রোড।
ওকে ভাইয়া, তাহলে আমরা বেডরুম সেটে চলে যাই। কি থাকবে ভাইয়া বেডরুম সেটটিতে?
জি ভাই। ভাই বেডরুম সেটে থাকছে একটা ছয় বাই সাত একটা খাট
একটা খাট,
থাকছে, একটা বেড সাইড দুই ডয়ারের থাকছে, একটা corner dressing table থাকছে, একটা তিন পাল্লা লং পাল্লা শোকেস থাকছে, একটা সুরেক দুই পাল্লা থাকছে, একটা ওয়ার্ড্রোব কিং সাইজ থাকছে, একটা দুই পাল্লা আলমিরা।
একটা বেড সাইড টেবিল, জি corner dressing table, শোকেস, একটা শোরেক, একটা ওয়ার্ড্রব, দুই পাল্লার খুব সুন্দর একটি আলমারি। জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। গুরুত্বপূর্ণ বিষয়, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এই বেডরুম সেটটি?
ভাই এটা হচ্ছে ফুললি ফাঙ্গাস মুক্ত।
ফুললি ফাঙ্গাস মুক্ত।
আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আসলে এই দেখা গেছে আপনার এইট্টি পার্সেন্ট ভালো, টোয়েন্টি পার্সেন্ট ফাঙ্গাসের ই চলে আসে, এর জন্য আমরা ফুললি ফাঙ্গাস মুক্ত একটা বেডরুম সেট।
জি
তাছাড়া আমাদের রুকাইয়া ক্লাসিক বা রুকাইয়া প্রিমিয়ামে ফাঙ্গাস মুক্ত ফার্নিচার অ্যাভেলেবেল আছে, বেডরুম সেটটাও ফাঙ্গাস মুক্ত নিয়ে আসছে,
জি মানে সম্পূর্ণ তাহলে মূলত হচ্ছে ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
ফাঙ্গাস মুক্ত বেডরুম সেট।
জি ওকে ভাইয়া, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি যেটা বলছিলাম?
ভাই ম্যাটেরিয়াল হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, যেটা এমডিএফ বোর্ড আমাদের দেশেই তৈরি, সবাই চেনে।
আচ্ছা জি জি
আর ভিতরে হচ্ছে মেলামাইন ইউজ করা হয়েছে যাতে এটা ফাঙ্গাসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা গর্জন।
পিছনে গর্জন,
আর প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টে কি থাকবে?
বেসমেন্টে মেহগনি কাঠ আছে।
মেহগনি কাঠ, একদম বেশ সলিড, আপনার হচ্ছে বিষ দেওয়া আছে তো ঘুনে পোকাকে ধরার কোনো সম্ভাবনা নেই।
জি ভাই সলিড, হ্যাঁ হ্যাঁ সলিড মেহগনি কাঠ। না না এই লেকার করা তো, লেকারের ভিতরে
আপনাদের প্রোডাক্টে ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি থাকে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি তো আমরা শুরু থেকেই দিয়ে আসছি। আপনার কালার সার্ভিস হচ্ছে দশ বছর, আর গুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
জি জি
আসলে গুণ ধরে না, বোর্ডে গুণ ধরে না, গুণ আসে না।
বিশ বছর। জি আর ফাঙ্গাসের গ্যারান্টি থাকবে ভাই?
এটাতে ফাঙ্গাসের গ্যারান্টি আছে ভাই, এটার গ্যারান্টি ভাই ফাঙ্গাস আসেই না, বিশ বছরের গ্যারান্টি।
কত বছরের দিবেন? আসেই না, মাশাল্লাহ। বুঝতে পারছেন ভিউয়ার্স, একদম ভাইয়ারা কিন্তু গ্যারান্টি সহ প্রোডাক্ট দিচ্ছে। ওকে ভাইয়া, তাহলে আমরা প্রোডাক্ট কি কি আছে দেখাইলাম, একটু ডিজাইনগুলো ডিটেলসগুলো একটু বলি ভাইয়া।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ডিটেলসে, হ্যাঁ জি ভাই, এটা হচ্ছে মোবাইল ডিজাইন ভার্সন টু।
জি একটু খাটটা দিয়ে শুরু করি ভাই। দেখেন খাটটা দেখেন।
হ্যাঁ আমাদের মোবাইল ডিজাইন আরেকটা ভিডিও দেওয়া আছে ইতে, কিন্তু এটা একটু ডিফারেন্ট করা, কাস্টমারের অর্ডার একটা প্রোডাক্ট।
জি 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 হুম এই যে ডিজাইনটা দেখেন, একদম সুপার কালার ফিনিশিং ভিউয়ার্স, মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজাইন।
এই হচ্ছে ডিজাইনটা না ভাইয়া?
জি ভাই, হ্যাঁ সিএনসি দিয়ে করা,
এটা কি সিএনসি মেশিন দ্বারা করা হয় ভাইয়া? এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দরভাবে কাজটা করা। এই যে এই সাইডেও কিন্তু এই ডিজাইনটা করা আছে এবং মাঝখানে হচ্ছে যে মোবাইল ডিজাইনটা, রাইট ভাইয়া?
সেম টু সেম। জি ভাই, head side leg side same design, leg side একটু দেখাই দেন।
জি সুন্দর। এই যে দেখেন লেগ সাইডটা আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স। এই যে লেগ সাইডটা সুন্দর, লেগ সাইডটাও কিন্তু সেম ফিনিশিং থাকবে।
জি জি, আর খাটটা আছে সেমি বক্স, কেউ যদি চায় ফুল বক্স করে নিতে পারবে, আমাদের সাথে কথা বললে হবে।
সাইড সেমি বিক্স, কেউ যদি চায় ভাইয়া, জি জি। সাইজটা কি আছে খাটের ভাইয়া?
ছয় সাত।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ।
হ্যাঁ, আর মাচাটা দেখাই দিব, এটা হচ্ছে মেহগনি কাঠের, চাইলে কেউ গর্জনের বুড়ি নিতে পারে, সেক্ষেত্রে মাত্র পঁচিশশো টাকা এটা হয়।
এই যে দেখেন মেহগনি কাঠের, জি
বলে দিলাম কেন, অনেকে বলে যে না এই আপনার ফোন দিলে পরে আপনারা বেশি চান, এর জন্য আমরা মাচার প্রাইসটা বলে দিলাম আর কি।
বলে দিলেন একবারে, একদম ওপেনলি ভিউয়ার্স, বুঝতে পারছেন।
জি জি,
কিং সাইজের একটি খাট, সুন্দর।
শুনুন, এরপরে থাকছে একটা বেড সাইড ড্রয়ার, দুই ড্রয়ারের সেম ডিজাইনে।
জি কিউট ছোট্ট একটা বেড সাইড টেবিল, কেউ যদি চায় ভাই এটা তিন ডয়ার করে নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন ড্রয়ার করে নিতে পারবে, হাইটটা একটু বাড়বে,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সেম বেডরুম সেটের সাথে সেম ডিজাইন।
যে কোনো কাস্টমাইজ করতে পারবে, কাস্টমাইজ অনুযায়ী প্রাইসটা আপ ডাউন হবে।
জি এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কত সুন্দর মাশাআল্লাহ, একদম ডিপ ফিনিশিং, রাইট ভাইয়া?
জি ভাইয়া, ম্যাট ফিনিশিং মিডিয়াম কালারের ভিতরে, পিছনে যে কিছু পরে না যায়, দুইটা ড্রয়ার
এই যে দেখেন এখানে একটা কিন্তু সাপোর্ট ই দেওয়া আছে যেন কিছু না পড়ে যায় চিপা দিয়ে। জি চ্যাট, এই যে দেখেন ভিউয়ার্স, জি সুন্দর, দুটো ডয়ার থাকবে, একটা লক থাকবে।
লক থাকবে।
এই হচ্ছে সুন্দর একটা corner dressing table.
Dressing table, corner dressing table, এটার ডিপটাও কিন্তু অনেক বেশি ভাই, এই যে দেখাই, একটা শোকেজের মতো ডিপ ভিতরে,
জি এই যে দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই কত ডিপ, কত ইঞ্চি আছে ভাইয়া?
পিছনে গর্জন ভাই, ডিপ আছে ষোলো ইঞ্চি, পিছনে গর্জন।
ষোলো ইঞ্চি, প্রায় আলমারির মতো।
হ্যাঁ, আর এই যে এগুলো কিন্তু মেলামাইন, সব মেলামাইন দেওয়া।
আচ্ছা এগুলো হচ্ছে মেলামাইন। এই যে দেখেন ফিনিশিংটা সুন্দর, সুন্দর ফিনিশিং, চারটা সেলফ থাকবে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ এটা কখনো ফাঙ্গাস আসবে না, এটাতে এই যে আপনার ঘষলে আপনার কালার উঠবে না, শুধু দাগ পড়বে, এটা কোনো কালার উঠবে না, এই যে ই করলে চলে যাবে, এই আর কি।
এই যে দেখেন কালার উঠবে না, জি চলে যাবে। সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে।
এটা ব্রাউন সিলারের কালারটা।
এই যে দেখেন পিছনে ক্লিপ দিয়ে সাপোর্ট দেওয়া আছে এবং এখানে বারান্দা করা আছে, এই যে চুরি হ্যাঙ্গার রয়েছে, এখানে বারান্দা করে দেওয়া আছে, অনেক জায়গা ভালো হয়েছে।
জি জি, চুরি হ্যাঙ্গিং আছে বারান্দা বাইরে। জি, কালার ফিনিশিং।
এটাও ষোলো ইঞ্চি, বুঝতে পারছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সো টোটালি ষোলো ইঞ্চি।
এখানে একটা ডয়ার আছে, এই যে দেখেন, জি
এই যে ড্রয়ার স্পেস আছে, এটাও ষোলো, এখানে আপনার পাল্লা আছে, এটাও ষোলো, মানে টোটালি ডিপ হচ্ছে ষোলো।
জি এখানে কিন্তু একটা ডয়ারও আছে, এই যে দেখেন সুন্দর একটি, সবকিছুই একদম কাস্টমারের মন মতো দেওয়া হয়েছে।
ছোটটা মিনি ড্রয়ার আছে। হ্যাঁ জি জি, মন মতো মন মতো দেওয়া হয়েছে। ডিজাইনটা ওই যে সাইড দিয়ে প্লাস, মানে একদম সেম টু সেম ডিজাইনটা রাখার চেষ্টা করছে,
সুন্দর একটা এবং গ্লাসটা কিন্তু ভিউয়ার্স এই যে দেখেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু ফুল একটা ভিউ আপনারা পেয়ে যাবেন।
একদম সুন্দর। জি জি ভাই, এই যে একটা শোকেস, তিন পাল্লা লং পাল্লা শোকেস ভাই, এটা
নান্দনিক একটা ড্রেসিং টেবিল। জি ধন্যবাদ। এরপর শোকেসটা দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা এত সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
কার্নিশ প্লাস হচ্ছে পাল্লাতেও সেম ডিজাইন।
এটাও কিন্তু সেম বেডরুম সেট যেহেতু ভিউয়ার্স, একদম লং একটা।
ভিতরটা একটু দেখাই দিবে। হ্যাঁ,
জি শিওর, একটু ভিতরের সেটটা দেখাই। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর ফিনিশিং।
এই যে দেখেন ভিতরে, পিছনে গর্জন, ভিতরে হচ্ছে মেলামাইন।
এগুলো কি ভাই মেলামাইন বোর্ড?
হ্যাঁ ভাই, সব মেলামাইন। এই যে মেলামাইন কালার দেখলে বুঝতে পারবেন, পিছনে গর্জন,
জি পিছনে গর্জন। কত মিলি গর্জন আছে ভাইয়া?
প্রায় সিক্স এম এম গর্জন,
সিক্স এম এম গর্জন। জি এই যে দেখেন চেইন কবজা দেওয়া আছে
আর ভিতর বাহির যা আছে টোটালি সব পনেরো এম এম, এমডিএফ প্লাস মেলামাইন সব পনেরো, চারটা কবজা দেওয়া আছে।
সব। আর এখানে হচ্ছে আপনার এই যে দেখেন কনসোল কবজা দেওয়া আছে চারটা, সাপোর্টটা খুব ভালো হবে।
জি, ম্যাগনেট কিন্তু ভাই উপর নিচে ডাবল করে ম্যাগনেট দেওয়া, আর নিচের বেসমেন্টে তো কাঠ অবশ্যই থাকছে,
জি এই যে দেখেন এগুলো কিন্তু সলিড মেহগনি কাঠ, একদম প্রসেস করা।
মেহগনি কাঠ। জি,
জি সুন্দর।
এই দেখেন এখানে কিন্তু একটা পাল্লা আছে, তিন পাল্লা।
পাল্লা আছে, তিন পাল্লার তো, এই যে এটা তো ম্যাগনেট দেওয়া যায়।
এই যে দেখেন এটা হচ্ছে আলাদা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আলাদা, নাট দিয়ে ফিক্সড করা, ওই যে নাটগুলো নিচে রাখা আছে।
এই যে দেখেন আমরা ভিডিও করার সাথে দেখাচ্ছি।
জি, একটা দুইটা লাগানো আছে।
জি সুন্দর একদম।
হ্যাঁ জি জি,
কেউ যদি চায় যে ভাইয়া যে কাস্টমাইজ করে রেগুলার যে আপনার শোকেসগুলো আছে ড্রয়ার নিবে, নিচে পাল্লা নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে রেগুলার শোকেস নিতে পারবে। হ্যাঁ নিচে পা হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
জি দারুণ, ওকে
রুকাইয়া ফার্নিচার মানেই কাস্টমাইজ, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিই।
ইনশাল্লাহ ভাই আমরা সেটাই চাই।
এটা মূলত নিচে ড্রয়ার সিস্টেমই ছিল, কাস্টমারের চাহিদা অনুযায়ী এটা কাস্টমাইজ করে নিছে উনি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন বেশ, আপনার প্রোডাক্ট আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিজের মন মতো তৈরি করে নিতে পারবেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে।
জি,
এরপর আলমিরাটা দেখেন ভিউয়ার, সুন্দর দুই পাল্লা।
আলমিরা
কেউ যদি চায় তিন পাল্লা চার পাল্লা নিবে, দেওয়া যাবে।
দুই পাল্লা, তিন পাল্লা চার পাল্লা করে নিতে পারবে, সাইজও কাস্টমাইজ করতে পারবে।
জি
এটা সাইজ আছে পাশে বিয়াল্লিশ ইঞ্চি, হাইট হচ্ছে সাতাত্তর আটাত্তর ইঞ্চি হয় কার্নিশ সহ।
জি জি সুন্দর। জি আমরা একটু ইনসাইডটা দেখাই।
ভিতর সাইডটা একটু দেখাই দিই আমরা।
জি এই যে দেখেন ভিউয়ার্স, আর কি রেগুলার যেরকম হয় আপনারা চাইলে কিন্তু ভিতরে কাস্টমাইজ করতে পারবেন।
এই জি জি, ভিতরেও কাস্টমাইজ করতে পারবে, কোনো সমস্যা নেই।
সুন্দর। এই যে দেখেন এক দুই তিন চারটা সেলফ থাকবে।
চারটা থাক, এখানে হ্যাঙ্গিং অপশন, তার নিচে হচ্ছে ড্রয়ার।
জি
এই যে
এই যে ড্রয়ারটা দেখেন, অনেকে ভাইয়া এই শাড়ি হ্যাঙ্গার নেয়, আপনি চাইলে নিয়ে নিতে পারবেন, ওনার প্রয়োজন হয় না তাই নেয়নি।
জি, হ্যাঁ শাড়ি হ্যাঙ্গার নিতে পারবে অনেক, নেই নেই, পিছনে গর্জন, ভিতরে মেলামাইন, ভিতরের সাইড
জি পিছনে গর্জন। এই যে দেখেন সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ চমৎকার।
ম্যাগনেট করা, নিচে বেসমেন্টে তো কাঠ,
জি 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 এই যে ডিজাইনটা সেম থাকবে।
সেম কার্নিশও সেম ডিজাইন এটা দেওয়া।
জি সুন্দর। আপনারা চাইলে কেউ যদি চায় যে ভাইয়া এই বেডরুম সেটটা এই কালার করে নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবে, এটা হচ্ছে কানাডিয়ান ওক, ওক ভিনিয়ার দিয়ে করে নিতে পারবে।
জি বা এরকম কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এমডিএফ এর ভিতরেও কাঠ কালার করতে পারবে, আমাদের ভিডিও আছে কাঠ কালারের video, Customize possible.
আর কি any kind of customize possible.
G ভাই থাকছে একটা ওয়ার্ডরোব বিগ সাইজ।
Thank you ভাইয়া। এরপর ওয়ারড্রপটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফ্যামিলি সাইজ।
জি
জি সেম ডিজাইন। একটা যদি ডয়ারের ভিতরে আমরা দেখাই ভাইয়া, ডয়ারের ভিতরটা একটু দেখাই আমরা।
জি, ভিতরটা এই যে দেখেন, এই যেটা
জি এই যে দেখেন ভিউয়ার্স ফিনিশিং মাশাআল্লাহ বরাবরের মতো রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের ফিনিশিং বরাবরের মতোই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
যথেষ্ট ভালো রাখার চেষ্টা করি।
জি ভাইয়ারা চেষ্টা করে আসলে যে ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই পাল্লাটা পাল্লাটা একটু দেখাই দিই।
এই যে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এই যে দেখেন একটা সিকিউরিটি ডয়ার থাকবে, হ্যাঙ্গিং অপশনও আছে এবং এখানে হিউজ স্পেস আছে।
পাল্লার ভিতরে একটা ডয়ার আছে সিকিউরিটি, তার নিচে হ্যাঙ্গিং অপশন আছে। এটার পিছনেও গর্জন, ভিতরের ইয়ার আপনার ফাংশন কিন্তু এই যে নিচের মেলামাইন, সাইড মেলামাইন, এগুলো সব মেলামাইন দেওয়া।
জি এই যে মেলামাইন, মানে স্ট্রংটা যতটুকু থাকবে ফাঙ্গাস মুক্ত ততটুকু বেশি হবে।
জি জি,
জি সুন্দর। আর আমাদের পিছন সাইডটা দেখাই, যে দেখেন পিছনে গর্জন, লুকোচুরির কোনো কিছু বিষয় নাই।
গর্জনটা একদম ক্লিয়ার গর্জন। হ্যাঁ নাই
এই যে সাইডের ফিনিশিংটাও সুন্দর চমৎকার। জি এরপর সর্বশেষ প্রোডাক্ট আমাদের সুরেক।
বা লাস্টে সুরেকটা দেখাই দিব। সুরেক
আপনারা যারা সুরেক দরকার বা আপনাদের যাদের জুতার রাখার জন্য আরো বেশি স্পেস দরকার, তারা কিন্তু চাইলে আপনাদের তিন পাল্লাও করে নিতে পারবেন, রাইট ভাই?
করে নিতে পারবে, তিন পাল্লা চার পাল্লা, কাস্টমাইজ অবশ্যই পসিবল।
কাস্টমাইজ অবশ্যই পসিবল। এই যে দেখ, এটাও কিন্তু বেডরুম সেটের সাথেই ভাই মিলিয়ে নিয়েছে, আপনারা চাইলে অন্য ডিজাইনও নিতে পারবেন।
জি একটু ভিতরে দেখাই দিই, এটাতেও কিন্তু এই যে দেখেন, এটা তো মেলামাইন করার ভিতরে
জি ভিতরে একটু দেখাই দিই, এই যে দেখেন সেলফ রয়েছে অনেকগুলো, বেশ কয়েক জোড়া জুতা রাখতে পারবেন।
পাঁচটা সেল, তিন জোড়া করে রাখলেও পনেরো জোড়ার।
জি এখানে কিন্তু শু অ্যাক্সেসরিজ ড্রয়ারও রয়েছে, এখানে আপনারা কালি মোজা শু অ্যাক্সেসরিজ যেগুলো থাকে ওইগুলো রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাশটা সব রাখতে পারবে।
সুন্দর একটা সুরেক। ওকে ভাইয়া, এছাড়াও যদি আপনার এখানে যদি কেউ চায় যে তাদের একটা বেডরুম সেটের সাথে আপনার ডাইনিং টেবিল নিবে, সোফা সেট নিবে, দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই সম্ভব, সেম ডিজাইনের ডাইনিং টেবিল নিতে পারবে।
এই যে ভাইয়াদের কাছে কিন্তু সোফা সেটও আছে, এই যে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ সোফার কালেকশন আমাদের কাছে আছে, চাইলে সোফা ম্যাচ করে নিতে পারবে।
জি জি, এছাড়া আরো কালেকশন আছে।
এই মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরেও সোফা আছে, ওই যে ওই দিক দিয়ে একটু দেখাই দেন।
জি, আমরা দেখাই দিব, সমস্যা নেই শেষ দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ভাইয়া, তো চমৎকার একটা বেডরুম সেট আমরা আরেকবার বলে দিই, এই বেডরুম সেটে কি কি থাকছে।
থাকছে একটা ছয় বাই সাত কিং সাইজ একটা খাট, সেমি বক্স একটা খাট, থাকছে একটা সাইড বক্স, থাকছে একটা dressing table, corner dressing table, থাকছে একটা তিন পাল্লা শোকেস, থাকছে একটা দুই পাল্লা আলমিরা, থাকছে একটা ওয়ার্ড্রপ, থাকছে একটা দুই পাল্লা সুরেক।
খাট, জি জি, dressing table, জি, শোকেস, দুই পাল্লা আলমিরা, ওয়ার্ড্রব, সুরেক। কয়টা আইটেম হলো?
ভাই সাতটা আইটেম।
প্রাইসটা কত ভাইয়া?
ভাই প্রাইসটা হচ্ছে কাস্টমারের অর্ডার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, কিন্তু এখানে আমরা একটু ধামাকা রাখবো, কারণ রুকাইয়া ক্লাসিকে পঁচিশ সালের লাস্ট ডিসেম্বরের জন্য একটা অফার রাখবো, যাতে আমার কাস্টমার সারা বছর নিয়েছে, যাতে অনেকেই দেখছে সারা বছর ভিডিও হয়তো বা বাজেটের কারণে নিতে পারতেছে না, চেষ্টা করতেছে, যাতে নিতে পারে, ফ্রেন্ডলি একটা বাজেটে দিব।
পঁচাত্তর হাজার টাকা ভাইয়া। জি আচ্ছা, অফারটা? জি জি, কত ভাইয়া, কত ভাইয়া প্রাইসটা কত?
ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে ভিউয়ার্স নান্দনিক এই বেডরুম সেটটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে।
ক্লাসিক ফার্নিচারে।
ভাইয়া পরে কথা ঘুরায় ফেলবেন না তো?
না না ভাই কথাও ঘোরাবো না। আরেকটা জিনিস কি, অনেকে দেখবেন যে ডেলিভারি ফ্রি করে, আমরা চাইলে কিন্তু ডেলিভারি ফ্রি করে দিতে পারতাম, কেন করি নেই?
জি জি
এক একজন এক এক জায়গায় নেবে, একজন মিরপুর নিবে, ঢাকার বাইরে নিবে, এক একজনের ডেলিভারি চার্জ এক এক রকম।
জি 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 অবশ্যই, কারো দুই হাজার টাকা আসবে, কারো দশ হাজার টাকা আসবে।
তো কাস্টমারের হ্যাঁ কারো দশ হাজার টাকা আসবে, তো এর জন্য আমরা সবার জন্য ডিসকাউন্ট রেখে দিলাম, যাতে সবার ডেলিভারি চার্জ সবাই পে করে নিয়ে যেতে পারে।
জি আচ্ছা, বাকিটা আপনারা বুঝে নিতে পারবেন।
জি জি না ভাই আমরা আমরা কোনো কিছু ফ্রি করি না, ওই এর জন্য ডিসকাউন্ট করে দিলাম।
আর ভাইয়া ম্যাট্রেসটা ফ্রি থাকবে না ভাইয়া? ফ্রি করেন না।
আমরা ফ্রেন্ডলি বাজেটে দেই, যারা আপনার ফ্রি না হলেও, যে অনেকে দেখবেন যে ম্যাট্রিক্স দেয় ডেলিভারি ফ্রি করে, দাম দিয়ে দিবে নব্বই হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
জি, আমি একটা বিষয় ভিউয়ার্স আপনাদেরকে বলি, আপনারা ফ্রির পিছনে ছুটবেন না, ফ্রির বিষয়টা আপনাদের থেকেই নেওয়া হবে কিন্তু ঘুরায়া।
ফ্রি বলতে কোনো কিছু নাই কিন্তু ভাই। হ্যাঁ এইটাই ঘুরাই ফিরায়।
তো আপনারা ফ্রির পিছনে না ঘুরে কোয়ালিটির পিছনে ঘুরবে খুঁজবেন, অবশ্যই কোয়ালিটিটা খুঁজবেন, কারণ একটা প্রোডাক্ট আপনি নেবেন এত টাকা, এতগুলো টাকা দিয়ে, সত্তর হাজার টাকা অনেকগুলো টাকা, ঠিক আছে?
জি ভাই, জি জি ভাই,
তো আপনারা নিয়ে স্বাভাবিক একটা প্রোডাক্ট আপনি দশ বিশ বছর ইউজ করতে চাবেনই, তো ওই ভরসাটা রাখার জন্য অবশ্যই আপনারা কোয়ালিটির দিকে নজর দিবেন।
এ হ্যাঁ এটা অবশ্যই
জি ভাই, আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনার কাছে, ঠিক আছে?
অবশ্যই নজর দিতে হবে। জি জি ভাই,
রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে বেশ কিছুদিন পর আমরা ভিডিও করতে এসেছি আমাদের চ্যানেল Kothay Ki চ্যানেল থেকে।
জি জি Kothay Ki চ্যানেল থেকে ভাই আমি একটা ধামাকা দিয়ে দিই, Kothay Ki চ্যানেলে এই ফার্স্ট হচ্ছে আমার ভিডিও, আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে অবশ্যই সাবস্ক্রাইব করে আসতে হবে, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আপনার।
তো ভাইয়া আর এক হাজার টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, Kothay Ki চ্যানেলের দর্শকদের জন্য আরো এক হাজার টাকা, টোটাল কত হাজার টাকা ডিসকাউন্ট হলো?
জি জি ভাইয়া, মাত্র উনসত্তর হাজার টাকা,
টোটাল কিন্তু ভাইয়া ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে দিল, মাত্র সিক্সটি নাইন থাউজেন্ড টাকায় আপনারা পেয়ে যাবেন চমৎকার সাতটা আইটেমের একটা বেডরুম সেট।
সিক্সটি নাইন থাউজেন্ড। জি ভাই, bedroom প্যাকেজ। জি
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো এছাড়াও আপনার কাছে সকল ধরনের প্রোডাক্ট আছে ভাইয়া, আমরা একটু দেখাই দিই জাস্ট কি কি প্রোডাক্টগুলো আছে।
হ্যাঁ জি ভাই, আমাদের আছে, একটু দেখাই দিবেন। জি
যে দেখেন আপনার কিন্তু সুন্দর সুন্দর একদম সেগুন কাঠের এই ফার্নিচারও আপনারা পেয়ে যাবেন।
জি
এখানে সোফা সেট আছে, দেখেন কত সুন্দর সুন্দর সোফা সেট, আলমারি আছে, শোকেস আছে, Dressing table আছে, আলমারির তো অভাব নেই মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে ডাইনিং টেবিল আছে দেখেন, মানে কি লাগবে আপনার রুকাইয়া ক্লাসিক ফার্নিচার এবং প্রিমিয়াম ফার্নিচার, আপনারা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি ভাই।
আপনাদের অর্ডার করার প্রসেসটা একটু বলে দেন।
অর্ডার করার পর হচ্ছে প্রবাসী ভাই যারা আছে আমাদের সাথে ভিডিও কল দিবে, দেখবে।
জি
দেন হচ্ছে বিশ্ব বিশ্বস্ত হচ্ছে বড় কিছু। এখন আসলে দেশে অনেকেই পেজ খুলে বাটপারি করে, এটা হয় সবারই মানে সন্দেহের একটা কারণ থাকতে পারে।
জি জি জি
আমাদের ফোন দিবে, ভিডিও কল দিবে, ওদের জন্য প্রবাসী ভাইদের জন্য আমাদের অন্যরকম একটা ফেসিলিটি আছে।
জি আন্তরিকতা অন্যরকম থাকে।
জি জি অন্যরকম।
জি
এই যারা আপনার দূর দূরান্তে নেবে তারা শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলেই হবে।
জি
ডেলিভারি চার্জটা পেমেন্ট করবে, দেন হচ্ছে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে প্রোডাক্টের টাকা দিবে, বাকি টাকা।
জি আর হচ্ছে যারা আসতে যাচ্ছে,
আমি আমরা অবশ্যই বলবো যারা আসতে চাচ্ছেন তারা আসেন, আমাদের এখানে শোরুমটা দেখে যান, যতটুকু আপ্যায়ন করতে পারি চেষ্টা করবো, আমাদের দেখে যান।
জি ইনশাল্লাহ। ঠিকানা আরেকবার বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে উত্তরা সেক্টর এগারো, জমজম টাওয়ার প্লাস ময়লার মোড়ের মাঝামাঝি হচ্ছে আমাদের শোরুমগুলো।
জি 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 একদম ভিউয়ার্স, মেন রোডের পাশে কিন্তু ভাইয়াদের শোরুমটা আমি যদি একটু দেখাই দিই, আমাদের সাথে থাকেন।
জি ভাই,
এই যে দেখেন মেন রোড, মেন রোডে এখানে এসে আপনার হচ্ছে এখানে যদি কাউকে জিজ্ঞাসা করেন যে উত্তরা স্কোয়ার বিল্ডিং বা এই যে তেরো এগারো ময়লার মোড়, ময়লার মোড় এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন রুকায়া ক্লাসিক ফার্নিচার, যে কনস্ট্রাকশনের কাজ চলতেছে এই ভিডিওতে।
জি জি, পাশে একটা কনস্ট্রাকশন বিল্ডিং এর কাজ চলতেছে। হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার্স আপনারা আরেকটা বিষয় যেটা হচ্ছে প্রতারক থেকে বাঁচতে আপনারা তিনটা কাজ করতে পারেন। এক, আপনি নিজে আসেন, যদি নিচে না আসতে পারেন।
জি
দ্বিতীয় হচ্ছে আপনার প্রতিনিধি অথবা ফ্রেন্ড সার্কেল কাউকে পাঠান।
হ্যাঁ, যে কেউ,
এটাও যদি না পারেন আপনি ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে সৌরভ ভাইকে দেখেন বা এখানের আরও আমাদের ওনার আছে, ম্যানেজার আছে, তাদেরকে দেখবেন অবশ্যই।
জি ভাই
তো আপনারা এই কাজগুলো করলে প্রতারক হাতের হাত থেকে অবশ্যই বাঁচতে পারেন। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এন্ড অবশ্যই ফার্নিচার প্রয়োজনে চলে আসবেন রুকায়া ক্লাসিক ফার্নিচারে।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।